আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড রকমের গরম। তো আপনারা হচ্ছে কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের ওদিকে কি মানে একই রকম গরম জানাতে বলবেন না। তারপর এদিকে সকালে নাস্তা খেয়ে নিয়েছিলাম। আজ একটু অন্যভাবে রুটি তৈরি করা হয়েছে, একটু শক্ত শক্ত টাইপের। আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে লাউ রান্না করেছিলাম, সেগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। এটা ছিল আজকের সকালের মানে শ্যুট করা ভিডিও। আর এরপর হচ্ছে যেগুলো শেয়ার করবো এগুলো ছিল কালকের। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা কলেজার টুকরো হাঁস, এগুলো বড় হবে মানে অনেক আশা নিয়ে এগুলোকে পালন করা হচ্ছিল। এমনিতে এগুলো ভালো ছিল, কিন্তু এই তো এই দুই তিন দিন ধরে দেখা যায় এগুলোর ওজন কমতে থাকে। আর এখানে মরিয়ম হাতে নিয়ে দেখছিল এগুলোর ওজন মানে কমছে, শুধু দিন দিন কমতেই থাকছে। মানে কেন যেন দেখতে লাগে এগুলো ভালো, কিন্তু কেন ওজন কমে সেগুলো, সে ব্যাপারটা আসলে আমরা বুঝতে পারছিলাম না। তো বলছিল এগুলো জবাই করে খেয়ে নেই, আর যদি বড় করতে যাই যদি এরপর মরে যায় কোনো কারণে, তো সেই আর কি বয়। আর দেশি হাঁস থাকলে দেখা যায় খুব বেশি একটা সমস্যা হয় না, কিন্তু চীনা হাঁসের হচ্ছে একটু মানে অল্পতেই এগুলো অসুস্থ হয়ে পড়ে, একটু দেখে শুনে কিন্তু এগুলোকে বড় করতে হয়। তো এরপর হাঁসগুলোকে জবাই করা হলো, তিনটাকে কিন্তু একসাথে জবাই করা হয়েছিল। তো আমি ভাবছিলাম বড় হলে সবগুলো একটা একটা করে আমরা জবাই করে খাবো, আর খাওয়ার জন্য যেহেতু পালন করা হচ্ছে। এখন দেখা যায় ফাইনালি তিনটাকেই একসাথে মানে জবাই করা হয়েছে। আর এগুলো দেখা যায় জবাই করার পর আমরা যেগুলো দেখলাম কতটুকু মাংস হলো সেগুলো একটু পরে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি সবজি কেটে নিচ্ছিলাম, লাউ দিয়ে রান্না করব, আর কিছু মাংস হচ্ছে মানে এমনিতে বুনা রান্না করব। আর যেগুলোর মধ্যে একটু হাড় আর কি, হাড়ের অংশ, তারপর কলিজা, গিলা, পা এগুলো দিয়ে লাউ রান্না করব। এখানে ফ্রেশ একটা লাউ আনা হয়েছিল। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর চলে আসলাম এদিকে। তো হাঁসগুলোকে এখন সুন্দর করে কেটে নিচ্ছিল, এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর যদি বড় হয়ে গেলে জবাই করা হতো, দেখা যায় হাঁসের চামড়া সহ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো কিন্তু ছোটো রয়েছে এখনও, বড় হয়েছে বাট চামড়ার মধ্যে প্রচুর লোম থাকে, লোমের কারণে দেখা যায় চামড়া খাওয়া যাবে না, যার জন্য চামড়া ফেলে দেওয়া হয়েছে। আর এই তো এখন হাঁস তিনটাকে কেটে নিচ্ছিল। আর এই হাঁসগুলো দেখা যায় ডাকে কম, মানে একদম শান্ত টাইপের হাঁস আর কি। তো কোনো কিছু হয়ে গেলে দেখা যায় দেশি হাঁসগুলো যেরকম ডাকাডাকি করে, এগুলোকে যদি কেউ উঠাইয়ে নিয়ে চলে যায় তাও ওরা ডাকবে না, এরকমের শান্ত।
এই হাঁসগুলোকে যে জায়গার মধ্যে রাখা হতো তো সেখান থেকে দেখা যায় কখন জানি বলপিন খেয়ে ফেলেছে খাবারের সাথে সাথে। আর হাঁসগুলো দেখা যায় মাটির মধ্যে কিন্তু পোকামাকড় এগুলো খুঁজে খুঁজে খেয়ে থাকে। আর মাটির সাথে হয়তো বা ছিল হিজাবের যে পিন, আমরা হিজাবের মধ্যে লাগাই বল পিন, সেগুলো ছিল। আর ওখান থেকে কিন্তু পিন খেয়ে নিয়েছে। তিনটা হাঁসের ভিতরে কিন্তু হিজাব পিন পাওয়া গেছে তিনটা চারটা করে এরকমের। এরপর ভিতরে ছিল পাথর, অনেকগুলো পাথর খেয়ে ফেলেছে। এরপর হিজাবের পিন। তো এগুলো ভিতরে থাকা অবস্থায় হাঁসগুলো মানে কিভাবে এতদিন বেঁচে ছিল আমরা জানি না, হয়তো আমাদের রিজেকে ছিল। আর ওজন কমতে থাকে, যার জন্য আমরা জবাই করেছি। কিন্তু এমনিতে হাঁসগুলো অনেক ভালো ছিল, মানে কোনো অসুস্থ টাইপের হাঁস ছিল না। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি তিনটা হাঁস থেকে মাংস হয়েছে। আরও বেশি বড় করে যদি জবাই করতাম তাহলে দেখা যায় একটা হাঁসেই এই এতটুকু মাংস হতো। তো না বুঝে দেখা যায় কোনো কিছু করলে যেমন হয় মানুষের বেলায়, ঠিক তেমনই ওরা যেহেতু বুঝে না পশু, তাই ওদের সাথেও এমনটা হয়েছে। তো যেখানে সেখানে আসলে হিজাব পিন ফেলে দেওয়া ঠিক না, তো এখন বুঝতে পারলাম। আর হিজাব পিন এমনিতেই মানে পড়ে যায়, পড়ে গিয়ে কোন দিকে যে চলে যায় আমরা নিজেও জানি না। তারপর চলে আসলাম এদিকে রান্না করতে। আমি এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম চীনা হাঁসের মাংস। এরপর দিয়ে দিচ্ছিলাম মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, আর এখানে দিয়েছি আমি জিরার গুঁড়ো, তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি। তো আদা বাটা রসুন বাটা একটু বেশি পরিমাণ দিতে হবে হাঁসের মাংসের মধ্যে। হাঁসের মাংসের মধ্যে দেখা যায় একটু বেশি মশলাপাতি লাগে। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর লবঙ্গ দিয়েছি, আর এখানে কিছু শুকনো আস্তা মরিচও দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে সরিষার তেল হাফ কাপের মতো। তো সরিষার তেল দেওয়ার পর দেখা যায় আমার কাছে মানে মনে হচ্ছিল তেল কম হয়ে যাবে। তো পুরোটা রান্না আমি চাইছিলাম যে শুধু সরিষার তেল দিয়েই রান্নাটা করব। আর সরিষার তেল দেখা যায় অল্প ছিল, তাই আমি যতটুকু ছিল দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের যে নর্মাল রান্নার তেল সেগুলো একটু দিয়ে দিলাম এখানে। এখন সুন্দর করে মাখিয়ে জাকিয়ে নিয়ে নিচ্ছি। এরপরই তো আগুন জ্বালিয়ে দিবে। আর আস্তে আস্তে এই চুলার মধ্যে রান্না করব। ঘরে কিন্তু রান্না করা সম্ভব না, তাই বাহিরে চলে আসলাম। আর একটু মানে সময় লাগিয়ে রান্না করতে হবে যেহেতু, তাই আস্তে আস্তে রান্নাটা হবে। আর এদিকে কিছু কলিজা গিলা হাড্ডি এগুলো নিয়ে নিয়েছি। তো একটা কড়াইয়ের মধ্যে এগুলো নিয়ে নিলাম, আবারও মশলাপাতি দিয়ে দিচ্ছি একইভাবে। আর এখানে এই তো হাঁসের হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করা হবে লাউ। তো লাউ রান্না মানে লাউ খাওয়া আগে কিন্তু দেখিয়ে দিয়েছি, কিন্তু রান্নাটা এখন আপনাদের সাথে শেয়ার করছিলাম।
আর এই তো এখানে তেল দিয়ে দিচ্ছি একদম শেষে। মশলাপাতি আমার দেওয়া হয়ে গিয়েছে, আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর এইদিকে কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা খুলে নাড়া দিতে হবে, কারণ এখানে প্রচুর মশলা আছে, তো লেগে যেতে পারে। আর এই তো দেখতে পাচ্ছেন একদমই বাতাস নাই, মনে হচ্ছে সব কিছু একদম শান্ত নীরব হয়ে আছে, একদম ঝিম ধরানো রোদ, মানে সহ্য হচ্ছিল না গরম তখন আমাদের। এদিকে চলে আসলাম ঘরে, চুলায় একদম মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছিলাম এই কড়াইটা, তো এদিকে একটু নাড়া দিয়েছি। এরপর আবারও চলে গেলাম বাহিরে। তো সবাই মিলেই দেখা যায় রান্নাটা করেছি আমরা। এখানে কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে, কষিয়ে যখন পানি শুকিয়ে গিয়েছিল আবারও এখানে পানি দেওয়া হয়েছে। এরপর আবারও ভালোভাবে রান্না করা হয়েছে। এখন যখন পানি শুকিয়েছে তখন আর কি লাউ দেওয়া হচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস বোনাটা কিন্তু আস্তে আস্তে রান্না হচ্ছে। এদিকেও যখন পানি একদম শুকিয়ে গিয়েছিল, তেল উপরে বেশি উঠেছে, তখনই দিয়ে দিলাম আরও দুই কাপ পরিমাণ গরম পানি। ফুটন্ত গরম পানি দিলে দেখা যায় খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই মাংসগুলো দেখা যায় মানে হাঁসের মাংস যতটা শক্ত হয় ঠিক অতটা শক্ত ছিল না, একটু ছোট অবস্থায় জবাই করা হয়েছে। সবশেষে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। তার আগে আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়েছি। আর এখন লাউ রান্না করা হয়ে গিয়েছে। আর এইদিকে আবারও ঢাকনা খুলে দিয়ে দিচ্ছিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার হবে হাঁসের মাংসের তরকারিতে। আর আমি কিন্তু এটা রেসিপি দেখেই রান্না করছিলাম। এরপর দিয়ে দিচ্ছিলাম আমি এখানে টালা জিরার গুঁড়ো। এখানে চাইলে আর একটু মানে আদা কুচি দিলে আর কি আর একটু ভালো হতো, তো আদা কুচি করা ছিল না, আমি একদম শেষে দিয়ে দিতাম, আরও বেশি গ্রান হতো তরকারিতে। এরপর একদম লো আছে দেখা যায় কিছুক্ষণ দশ মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চীনা হাঁসের মাংস এই তো প্রথমবার রান্না করলাম, আর প্রথমবার হচ্ছে আমরা সবাই খাবো। তো ফ্রেশ হয়ে চলে আসলাম খাবার খেতে। দেখতে পাচ্ছেন এখানে পাশের বাড়ির ভাবি ওনার গাছের বোম্বাই মরিচ দিয়েছেন, তো হাঁসের মাংসের সাথে হচ্ছে মরিচ দিয়ে শসা দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা। দেশি যে হাঁসগুলো ওই হাঁসের থেকে দেখা যায় একটু মানে অন্য টাইপের ছিল এই মাংস, খেতে কিন্তু ভীষণ মজা। আর দেশি হাঁসের মতো গন্ধ ছিল না ওইভাবে।
বিকালবেলায় বাহিরে চলে এসেছে আর একটু সুন্দর করে ভিডিও করছিল। তো বিকেলে হচ্ছে আমাদের বাড়ির সামনটা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, আকাশটা অনেক সুন্দর পরিষ্কার ছিল। আর এই তো এখন হচ্ছে সবাই মিলে আমরা জাম্বুরা মাখা খাবো। আর এখানে জাম্বুরা বানিয়েছে জায়েদ। তো দেখতে পাচ্ছেন এখানে মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিল। তো সে মাখাবে বলছিল, এখন দেখা যায় বলছে না তোমরা মাখিয়ে নাও। তো এখন মাখিয়ে নিচ্ছে। আর এখানে শুকনো মরিচ দিয়েছে, তারপর রসুন কুচি এখানে দিয়ে দিচ্ছিল, ধনিয়া পাতা কুচি, কি যে একটা ঘ্রাণ বের হয়েছে। এরপর দিয়ে দিচ্ছে কিছু লেবুর রস, সুন্দর একটা ঘ্রাণ হবে। আর এখানে হচ্ছে ওরা বাহির থেকে কিনে আচার নিয়ে এসেছে, আমরা যে বার্মিস আচার খাই সে সেখানে কিছু প্যাকেট নিয়ে এসেছে, সেখান থেকে দিয়ে দিল এখানে সরিষার তেল অল্প। এখন সুন্দর করে মাখিয়ে নিবে। আর এই জাম্বুরা মাখাটা একদম মিষ্টি মিষ্টি ছিল, কারণ বাজারের যে বার্মিস আচার সেগুলো কিন্তু মিষ্টি টাইপের আচার, তো মিষ্টি মিষ্টি টাইপের জাম্বুরা মাখা হয়েছে। আর রাতের বেলা দেখা যায় ওদের অনেক বেশি গরম লাগছিল, তো গরমের সময় এই জাম্বুরা মাখাটা দেখা যায় খেতে ভীষণ মজা লাগছিল। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। হাত দিয়েই খেয়ে নিচ্ছি, খুবই টেস্টি হয়েছিল। তো গরমে আপনাদের অবস্থা কেমন কমেন্ট করে জানাবেন। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।